নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24-এ আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর শুরুতেই আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আজকে এসেছি। দোকানে বা অনুষ্ঠান বাড়িতে অনেক জায়গাতেই ডিমের ডেভিল খেয়েছেন, কখনো কি বাড়িতে বানিয়ে খেয়েছেন? আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিমের ডেভিল কি করে বানানো যায়, আর আপনারাও বাড়িতে এইরকম ডিমের ডেভিল বানিয়ে সবাই মিলে খেতে পারবেন। তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। দেখলেনই তো, আলু আর ডিম আমি সেদ্ধ করে নিয়েছি আর ডিমটা মাঝখান থেকে কেটে নিয়েছি। সেদ্ধ করা আলুটা যেহেতু কড়াই আমার নেড়ে নিতে হবে, তার জন্য আমার কিছু কিছু জিনিস লাগবে, সেগুলোও আমি রেডি করে নিয়েছি। তার মধ্যে রয়েছে পেঁয়াজ কুচি, আদা, রসুন, লঙ্কার পেস্ট, নুন, হলুদ, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা, যেটাতে রয়েছে জিরে আর ধনে। আলুর পুরটা যেহেতু রেডি করতে হবে, তার জন্য কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব। এবার একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। কী কী দিচ্ছি আর বললাম না, যেহেতু আমি আগেই বলে দিয়েছি যে আমার পুরটা রেডি করতে কী কী লাগবে, তাই দেখে নিন। বাড়িতে একবার এরকমভাবে ডিমের ডেভিল বানিয়ে খেলে আর দোকানে কিনে খেতে মন চাইবে না। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। শুধু ডিমের ডেভিল কেন, এই আলুর পুরটার যে এত অপূর্ব স্বাদ হয় তা বলে বোঝানোর না। সমস্ত উপকরণ দেওয়ার পরে স্ম্যাশ করে রাখা আলুটাও আমি দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা আলুটা সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিতে হবে ভাজা মশলাটা। এই মশলাটাতেই আসল স্বাদটা নিয়ে আসবে।
আলুর পুরটা আমি রেডি করে ফেললাম। এবার ডিমটা ভেতরে রেখে আলুটা চারি সাইড দিয়ে এই রকম আকারে বানিয়ে নেব। আপনারা তো জানেনই ডিমের ডেভিল কীরকম শেপের হয়, তো সেই রকম শেপ করেই আমি বানিয়ে নিয়েছি। ডিমের ডেভিলের জন্য আলুর পুর, ডিম সেদ্ধ তো রেডি করা হয়ে গেছে। এবার তো বেসনটা রেডি করতে হবে। তাই বেসনের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটা গুলিয়ে নেব। বেসনের গোলার থিকনেসটা খুব পাতলা হবে না, মোটামুটি একটু ঘন মতনই থাকবে। তো সেই রকমভাবেই আমি বেসনটা গুলে নিচ্ছি, দিয়ে ঢেকে দেবো। এখন দিয়ে দিলাম খাবার সোডা। ডিমের ডেভিল বা ডিমের চপ ভাজার জন্য কড়াই বসিয়ে তার মধ্যে বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার একে একে পুর ভরা ডিম, আলু সমস্ত কিছু বেসনের সাথে মাখিয়ে ভেজে নেব। আপনারা ডিমের ডেভিল পছন্দ করেন তো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, পছন্দ করলেও জানাবেন, আবার পছন্দ না করলেও জানাবেন। আমি চাই সবাই কিছু না কিছু রান্না পারুক, তাই খুব সহজ পদ্ধতিতেই খুব সহজভাবেই আমি চেষ্টা করি আপনাদেরকে সমস্ত রেসিপিগুলি শেয়ার করার। আশা করছি আমার রেসিপিগুলো পেয়ে আপনারা উপকৃত হন। ডিমের ডেভিলগুলো আমি একে একে সবকটা ভেজে নিলাম। সবকটা ডিমের ডেভিল ভাজা আমার কমপ্লিট। এবার তো একটু স্যালাড কুচিয়ে নিতে হবে, তাই আমি ততক্ষণ একটু স্যালাড কুচিয়ে নিই। ফাইনালি গরম গরম ডিমের ডেভিল বা ডিমের চপ আমার কমপ্লিট। একে একে এবার একটু প্লেটে সাজিয়ে নিই, আয়েশ করে খাবো। আশা করছি আপনারাও আর দোকানে ছুটে যাবেন না ডিমের ডেভিল খাওয়ার জন্য। বাড়িতেই বানিয়ে ফেলুন খুব সহজ পদ্ধতিতে ডিমের ডেভিল। ব্যাস, এবার টমেটো সস আর কাসুন্দি দিয়ে গরম গরম সার্ভ করে ফেলুন আর সবাই মিলে আনন্দ করে খান।
আওয়াজ শুনেই বুঝতে পারছেন ডিমের ডেভিলটা কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আমার রেসিপি ফলো করে। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.